আমার বাজারে ঘর আছে, দোকান আছে। ওই দোকানের মধ্যে আমার ছেলে, এই ছেলেই ব্যবসা করে এটা, কিন্তু আমরা দুনো বাপ দোকানে বসে রয়েছি। এই মুহূর্তে আমাদের ওই একজনের দূর গেছে, পারভেজের খবর শুনছে, বলে কি বলে পারভেজের কেটা মারি আছে। তখন এই দুপুরে আদরে দৌড়াদৌড়ি হরিয়া গিয়া পরে হইন আমার বাইশটা থাকে। আবার গা আমাদের চাচা সম্পর্ক হ্যাঁ হলো আর্মি, বাইশটা হলো পুলিশ,
ও,
আর গা ওই ওই চাচা সম্পর্ক আরেকজন আর্মি, দুইজন। আর জেল পুলিশ একজন, জালালের নাম, আমার মা শুদ্ধর মামাতো ভাই।
আচ্ছা,
তো সবার কাছে ফোন টোন করলাম, তখন তারা যায় গিয়া ওই হাসপাতাল গিয়া লাশ পাইল। পাইয়া গেলে হ মা আসলে মরে গেছে, মারাই গেছে। যারা তো যে বাজারেতে আমার ছেলে বাজারতেই খালি আমার এই হোন্ডারের চাবিটা আমার মিলে মারা দিছে, দেখাই রাখলে বাবা আমি গেলাম। যারা গেছে গা, যারা আমি ঘরের খুললিয়া হোন্ডার এক লোকের আমি হোন্ডা চালাইতে পারি না, আরেকজনের দেয়া দে বাবা হোন্ডাটা তুলে দাও। তারপরে হোন্ডা তুলতে তুই বাড়িতে আসছি। পরে তো আপনার শুনলাম যে কী বলে একটা হাসি নিয়া তুচ্ছ একটা ঘটনা, কিন্তু প্রত্যেক খবরের মধ্যেই কত তুচ্ছ ঘটনা। মানে এই দুইজন আমার বাচ্চা বলে হোটেলে পুরি খাইতেছে, ওই মেয়েরও বলে পুরি খাইবার বসে, হ্যাঁ পুরি একা খাইতেছে না, আরও বন্ধু বান্ধব বলে খাইতেছে আর কি। তো দুইটি দুইটা মেয়ে আইসে, তখন তারা বলে কিলে হাসাহাসি করতেছে। তখন মেয়েরা ফোন দিছে, ফোন দিলে তিনটা ছেলে আইসে আয়ারে ঝগড়া করছে, বুঝছেন? ঝগড়া করো না এই সংবাদ উপাচার্যরা পাই আয়রা ভার্সিটির, তখন তারা ন্যায়রা মীমাংসা দিছে। মীমাংসা দিয়ে পরে বাদের দিন আবার ওই যে তিনজনের লগে যে আরও বন্ধু বান্ধব আছে মনে হয়, ওরাও তো কইছে যে না এটা এই বিচারতাম না, ময়মনসিংহ বলে আরও ওই আর না যে মীমাংসার পরে আবার মারে কেন, হ্যাঁ বাদের দিন।
সেটাই তো।
কিন্তু অবশ্যই এটা আমাদের কোনো রহস্যজনক ঘটনা আছে মনে হয়, থাকলেই ওতেই এটা মারছে।
হ্যাঁ, আচ্ছা,
আর না এটা আমার ভাতিজা কোনো দোষ করে নাই। আমার ভাতিজা বলছে যে না আমি তো আমরা আমরা হাসতেছি, কিন্তু আমরা তো কোনো দোষ করছি না। তো যাই হোক, যদি আপনার মনে লেগে থাকে তো সরি, হ্যাঁ মাফ মাফ করে দেন, বুঝছেন?
সে মাপও চাইছে। আচ্ছা,
হ্যাঁ, মাফের পরেও বাদের দিন তারে হ্যাঁ গেটতে বাড়ানোর সাথে সাথে তারে এই কিরিচ বলে এটা, মানে গুল কিরিচ কয়, এটা হলো টিপ করলে ঢুকে আসা পড়ে, টিপ ছেড়ে দিলেই আর ভিতরে ঢুকে গুল, বুঝছেন?
আচ্ছা।
তখন এটা এটা আমার মারি দিয়েছে, বেশি একটা টেরও পাইছে না, চিকন খুব, কিন্তু এটা আপনার হাট হাটে লাগছে গা।
ও, বাম পাশে দিছে আর কি, বাম পাশে দিছে।
হ্যাঁ, বাম পাশে দিছে, হ্যাঁ, হাট ছিদ্র হয়ে গেছে, রক্ত বেশিরভাগ ভিতরে গেছে।
ও,
এমনিতেই যারা হারা মারা গেছে আপনার এই মনে হয় এই জায়গাতেই বেশিক্ষণ লাস্টিং করছে না।
ও।
পরে তার লাশ নিচে আরে হোদাই।
কাকা তো আর ওইনে যান নাই, আপনি তো ওই যে তারা গেছে আর কি, তার ছেলেরা গেছে আর কি, বাইশতারা গেছে।
হ্যাঁ না, আমি যাই না, আমার ছেলে গেছে তার। হ্যাঁ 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 না, হ্যাঁ, আমার আমার ছেলে গেছে, তার ছেলে গেছে, বুঝছেন?
ও,
আর তার মামা গেছে দুইজন, আর মামা তো ভাই গেছে।
এখন
আমার বাচ্চারা একটা ঠ্যাং ভেঙে গেল, একটা একটা হাত ভেঙে গেল। আমার যে বাইরে যে পাঁচটা রুম করছে, হ্যাঁ, দুইটা বাথরুম গোসলখানা করছে, একটা ছেলের জন্য দুইটা করছে নাকি।
হ্যাঁ
হের পরে দেখুন এই আশা, এত বড় আশা আমার ভাইয়ের চেহারাটা কাওয়ার লাইন মানে আছে কুয়েত থেকে, বুঝছেন?
হ্যাঁ দেখছি,
কুয়েত থেকে আছে কাওয়ার লাইন চেহারা বানায় আছে আপনার, রাইতে দিনে গোসল না খা না খাইয়া না গোসল করিয়া পয়সা কামাইছে, ফ্রি ভিসা করে তার কাজ করলে টাকা এই রমজান রমজান মাসে তিন চার লক্ষ টাকা কামাইছে।
এই রমজান মাসে।
হ্যাঁ, এই শুনে বড়াই যাইতেছে, বড়াই যদি থাকতো দুই চার পাঁচ লাখ টাকা কামাইতো, তিন দিনে তিন দিনে মিলে কামাইতো অন্তত তিন চার লাখ টাকা বড়াই দেয় তিন দিনে।
হ্যাঁ,
যে এইরকমভাবে যে এই বাচ্চাটার প্রতি প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা দিত, যে বাবা তুমি টাকা চিন্তা করো না, তুমি তোমার আমি মানুষ করবাম, এটা হলো আমার স্বপ্ন। হ্যাঁ, আর মানুষ করার স্বপ্ন। এই যে বাড়ির ঘরের কাজ, এটা আমার ভাই বউ আর বাচ্চা করছে, হ্যাঁ তো বিদেশি, খালি খালি টাকা পাঠাইছে আর তারা টাকা দেয়া এই কাজ করছে।
এরাই করছে, টাকা পয়সা করছে।
মনের মতো না হইলে মিস্ত্রি পইলা মিস্ত্রি দিতেছে চল্লিশ হাজার চুক্তি, যারা মিস্ত্রি যাবা কাজ করে না, এবার কাজ কাজ দিত না, বলে তাহলে আমরা এবার কাজ করবো তোমার ঘরে হাজিরা দিন লাগবো, জানে হাজিরাই দেন, যেটা সত্তর হাজার গেছে,
হুম, হুম।
বুঝছেন? এইরকম করা মজুরি সত্তর হাজার টাকা দিছে।
মানে টাকা বড় ফ্যাক্টর না, মানে মনের মনের মতো কাজ, মনের মতো কাজ হচ্ছে।
হ্যাঁ না, আমার কাজ কাজ মনের মতো হতে মনের মতো হইতে হইব, বুঝছেন? এইরকম আশা আমার বাচ্চার, এরকম স্বপ্ন ছিল। আর তার বাপেরে কইছে, বাবা তুমি যে কষ্ট করতেছ, আমি আল্লাহ যে বাঁচা তোমার তোমার আর বেশি দিন কষ্ট করতে দিতাম না, আমি আমি নিজের পায়ে দাঁড়ালে তুমি আর শুধু বাড়িতে বসে থাকবো, আর কোনো বিদেশ তোমার আর কোনো লাগতো না, তোমার বিদেশে আর বেশি দিন রাখতাম না, আমি মানুষটা ওয়ে লই আগে। বিরাট স্বপ্ন ছিল আমার। বাচ্চা বাড়িতে যদি আসতো, এই উঠতে হাইরে প্রথমে আবার আমার ঘরে যে আমার, আমি কিন্তু মাটির ঘর ভাঙতে দিই না, আমার ছেলেরা কিন্তু এই ঘরটা ভাঙিয়ে ফেলার চাইছিল, কিন্তু আমি ভাঙতে দিই না কেন, এই ঘরটা আমার ঠান্ডা,
আচ্ছা,
শীতের দিন,
শুনলাম যেটা আপনার আব্বা আম্মার।
শীতের দিন গরম, আর না এই ঘরটার মধ্যে আমার ওয়াইফ মরছে আজকে পাঁচ বছর তিন মাস চলছে।
আচ্ছা। ও,
হ্যাঁ, আমি কি পুতানরেই কইছি যে বাবা তোরা যে ঘর ভাঙ্গস তে আমার আমার মৃত্যুর পরে ভাঙবি, আমি এর আগে ঘর ভাঙবার দিলাম না।
আচ্ছা।
যে আমি এটাকে দেখতে খারাপ দেখা যায়, সব বাড়ির বাইন ছেড়ে সবারই ইটের ঘর, তুমি এই না না মাটির ঘরে যে কেউ লোক এইটা এমনিও মানুষ কয় বেগ কানি এইটা এইটা এটা ফালান না, না যে না এটা ফালান যাবে না, বুঝছেন?
হ্যাঁ,
এইভাবে এইভাবে হ্যাঁ এ করছি।
মানে স্মৃতি হিসেবে রাখছেন আর কি যতদিন আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি যতদিন আছি আমার ঘর ভাঙতে দেবো না।
আচ্ছা আচ্ছা। তো আসার পরে এই এলাকাবাসী তো পারভেজের অনেক মানে ভালো বললো, পারভেজের জন্য পাগল এলাকাবাসী,
এলাকাবাসী কিয়া এই সারা এলাকাবাসী। আমার গত রবিবারে যখন লাশ নিয়ে আসলাম তখন লাশ মানুষের দেখবার সুযোগ পায় না, অবস্থা। এই দেখা দেখি হইছে, বুঝছেন? মানুষের কই তোমরা এক সিরিয়ালে যাবো না, মানুষ কাছে গিয়ে কেউ যাইতেছে না, সমানে কান্দে সমানে কান্দে, সবার চোখে জল পড়ে, বুঝছেন?
সবাই কান্নাকাটি করে।
হ্যাঁ, যে এমন কোনো লোক আমি দেখি নাই যে আমার বাচ্চার প্রতি ছায়া যে না কানছে, বুঝছেন? এমন একটা মানুষ, এইভাবে নিষ্পাপ মানুষ।
নিষ্পাপ একটা মানে হ্যাঁ।
আমার বাচ্চা জীবিত অবস্থা যে চেহারা ছিল, বুঝছেন? জীবিত অবস্থা যে চেহারা, মৃত্যুর পরে তার চেহারা নূর জ্বলতেছে। আমার বাচ্চা শহীদ হয়েছে, আমি একেবারে পরিষ্কার দেখছি যে আমার বাচ্চা জান্নাতি হয়েছে।
সব।